হ্যালো, আবার চলে এসেছি একটা শর্টস নিয়ে অনেকদিন পর। আমি আজকে যে ভাইফোঁটার সাজে সেজেছি, ভাইফোঁটার সাজে ঠিক নয়, মানে ভাইফোঁটা উপলক্ষে সেজেছি। আমি যে কোনো ওকেশনেই শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। আর এই শাড়িটা দিয়েছে, এটা জামদানি, এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার মামাতো বোন। খুব সুন্দর ওর চয়েস, রংটাও ভীষণ সুন্দর। তো আমাকে এই ব্লাউজটার সঙ্গে শাড়িটা মানিয়েছে কিনা বা কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর অবশ্যই বাঙালিদের যে কোনো উৎসবে একটু সাবেকি সাজ আমার পছন্দ, তার ফলে সমস্ত গোল্ডেন জুয়েলারি পরেছি। এটা যদিও আমার নয়, আমার পিসি শাশুড়ি, এটা আমার খুব পছন্দের গয়না, তো চেয়েই একটু পরলাম। আর হচ্ছে এই জিনিসটা, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা আমি ধনতেরাসে এবছর বানিয়েছি। এটা হচ্ছে কফি কালারের পলার ওপর রূপোর কাজ, পুরোটাই হচ্ছে রূপোর কাজ। তো এই ব্যাপারটা আমার খুব ইউনিক লেগেছে। এর পেছনেও কাজটা দেখো, খুব সুন্দর। আমার এখানেরই একজন লোকাল গয়নার দোকান থেকে বানানো। তো আমার এটা ভীষণ পছন্দ হয়েছিল এবং তখন থেকে আমি ডিসিশন নিয়েছিলাম যে গোল্ডের যা দাম বাড়ছে তাতে করে এমন একটা কিছু বানাতে হবে যেটা আমি পরতে পারবো। সো কিন্তু আমি ভেবে দেখলাম যাই বানাও তোমাকে একটু যত্ন করে পরতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আমি অকেশন ছাড়া সাজি না এবং অকেশন বলেই আমি এরকম জামদানি পরেছি, যেটা সাবেকি, এবং সমস্ত গোল্ড জুয়েলারি পরে সেজেছি। আমি আজকে দিয়েছি আমার দুজন ভাইকে ফোঁটা, আর কালকে দিয়েছিলাম আমার দাদাদের ভাইফোঁটা। তো ভাইফোঁটায় কী কী পেয়েছি সেটা দেখাবো, এবং ভেরি সরি কী কী কিনেছি সেটা আর শর্টস বানাতে মানে ভিডিও বানাতে আমি ভুলে গেছি। আসলে এত চাপ যায় এভরিডে, কাজেই কী কিনছি কী করছি এগুলো মুখেই বলে দিচ্ছি। আমার একজন দাদাকে দিয়েছি একটা জিমে পরার শু এবং একটি পারফিউম, আর একজন দাদাকে দিয়েছি একটা ব্ল্যাঙ্কেট, সামনেই শীত আসছে, একটা পাতলা ব্ল্যাঙ্কেট, because ওর প্রচণ্ড গরম লাগে, তো যাতে সবাই মিলে গায়ে দিতে পারে এরকম একটা ব্ল্যাঙ্কেট। আর আমার দুই ভাইকে দিয়েছি ব্রেকফাস্ট করার সুন্দর ফাইবারের থালা, বাটি, গ্লাস, কাঁটা চামচ, আর একটা করে ছোট্ট স্টেনলেস স্টিলের বটল, ছোট্ট বটল। মানে ছেলেরা আমি দেখেছি জেনারেলি ক্যারি করতে পছন্দ করে না, কিন্তু কি কি দিয়েছি তো দেখাতে পারিনি, কি কি পেয়েছি পরের শর্টসে দেখাবো। টাটা।